না, কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু বলি না, যা করি আইনে করি, আইনত। না, কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু বলি না, যা করি আইনে করি।
যে বিনা কাজ করে যদি কাউকে পঁচিশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার টাকা ভাতা দিতে পারেন, তাহলে আমরা যারা কাজ করি তাদের পাওনাটা কেন মেটাবেন না? সুতরাং মানে অর্থনৈতিক ক্রাইসিসের যে কথাটা বলা হচ্ছে সেটা সম্পূর্ণরূপে ভ্রান্ত একটা কথা এবং ভিত্তিহীন একটা।
হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে একটি দুর্দান্ত এবং গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে, সেটা হলো বকেয়া পঁচিশ পার্সেন্ট ডিএ মিটিয়ে দিতে তোড়জোড় শুরু করেছে রাজ্যের। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার তোড়জোড় শুরু করল পশ্চিমবঙ্গ সরকার। কারণ অর্থ দপ্তর তরফে সম্প্রতি রাজ্যের বিভিন্ন দপ্তরের কাছে চাওয়া হয়েছে যে কতজনকে ডিএ দেওয়া হচ্ছে, অর্থাৎ সংশ্লিষ্ট দপ্তরের কতজন ডিএ পাচ্ছেন তা জানতে চাওয়া হয়েছে। আর ডিএ প্রাপকের যে সংখ্যা জানতে বলা হয়েছে সেই তালিকায় রাজ্যের বিভিন্ন দপ্তরের সরকারি কর্মচারীদের পাশাপাশি অবসরপ্রাপ্ত কর্মচারীদের নামও রাখতে হবে। কারণ বর্তমানে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীদের পাশাপাশি অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী তথা পেনশনভোগীরাও সেই বকেয়া মহার্ঘ ভাতার আওতায় আসেন, তাদেরও বকেয়া মেটাতে হবে রাজ্য সরকারকে। এমনিতে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের তরফে যে তালিকা প্রকাশ করা হয়েছে তাতে পুরো একশো শতাংশ মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকার মতো খরচ হবে। আর যেহেতু আপাতত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে বলেছে সুপ্রিম কোর্ট, তাই এখন রাজ্য সরকারের কোষাগার থেকে দশ হাজার কোটি টাকার বেশি খরচ হবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল।
সংগ্রামী যৌথ মঞ্চের তরফে Bhaskar Ghosh বলেন,
অর্থকোষ ফাঁকা সে কথা তো বহুদিন আগে থেকে বলছেন এবং এটা একটা ন্যারেটিভ তৈরি করা। ধরুন দু হাজার এগারো সালে উনি ক্ষমতায় আসার আগে এই কথাটা বলতেন যে সরকারের কাছে প্রচুর অর্থ, সব মানে বামফ্রন্ট সরকার সব মেরে মুড়ে খেয়ে নিচ্ছে বলে মানে আপনাদের কাজ হচ্ছে না। যেই ক্ষমতায় এলেন, মে মাসটা পেরিয়ে যাওয়ার পরে জুলাই মাস থেকে বলতে শুরু করলেন যে সরকারের কাছে কোনো টাকা নেই।
দু হাজার এগারো সালের পর থেকে এই সরকারের ইনকাম বেড়েছে পাঁচ গুণ। যে পরিমাণ লোন তখনকার দিনে স্টেট জিডিপির তুলনায় লোনের যে পার্সেন্টেজ ছিল, রেশিও ছিল, সেই রেশিওর থেকে এখনকার রেশিও কমেছে, মানে অর্থনৈতিক স্থিতি ভালো হয়েছে, এটা তথ্য বলছে। তার থেকেও বড় কথা, যদি মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করতে হয় আপনাকে, কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছেন ফেসবুক এবং টুইটারে যে এই রাজ্যের অর্থনীতির মানে অভাবনীয় উন্নতি হয়েছে, উনি নিজে বলছেন। সেই উনি আবার কি করে বলতে পারেন যে রাজ্যের কাছে পয়সা নেই? অভাবনীয় উন্নতি মানে তো কোষাগার ফাঁকা হয়ে যাওয়া নয়, অভাবনীয় উন্নতি মানে রাজ্যের কাছে যথেষ্ট পরিমাণে পয়সা থাকা। এবং যে বিনা কাজ করে যদি কাউকে পঁচিশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার টাকা ভাতা দিতে পারেন, তাহলে আমরা যারা কাজ করি তাদের পাওনাটা কেন মেটাবেন না? সুতরাং মানে অর্থনৈতিক ক্রাইসিসের যে কথাটা বলা হচ্ছে সেটা সম্পূর্ণরূপে ভ্রান্ত একটা কথা এবং ভিত্তিহীন একটা কথা।
না, কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু বলি না, যা করি আইনে করি।
আজকে পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
Thank you for watching our video.